আসসালামু আলাইকুম বন্ধুরা, কর্মবাড়িতে আরেকটি সুখবর, নতুন সুখবর নিয়ে এসেছি। সেটি হলো, দেখেন আমি বলতেও পারতেছি না, মানে এক্সাইটেড, ভেরি ভেরি এক্সাইটেড। সেটি হলো আমি টাকা উইথড্র করে ফেলেছিলাম গতকাল, কিন্তু আমি উইথড্র করার পর 34 টাকা ছিল, আমি আবার 200 টাকা, 234 টাকা থেকে 200 টাকা উইথড্র দিয়েছি, 200 টাকা আমি বিকাশে পেয়েও গেছি। এখন আরও 44 টাকা দেখতেছেন, কারণ আজকে আবার দুইটা অ্যাড দেখছি, আপনার 10 টাকা অ্যাড হয়েছে। এখন আজকে কোনো রেফারেল করি নাই। দেখেন আমার প্রমাণটা দেখাচ্ছি কীভাবে টাকাটা পেয়েছি। এই যে দেখেন, এই যে আজ গতকাল রাতে আমি উইথড্র দিয়েছিলাম, আজ সকাল 10টা 4 মিনিটে আমাকে ওরা পেমেন্ট করছে। দেখেন রেফারেল, দেখেন রেফারেলে কি কর্মবাড়ি থেকে টাকাটা পাঠাইছে। আর দেখেন আমি যে অ্যাকাউন্ট করার জন্য সেন্ড মানি করেছিলাম ওদেরকে, এই নাম্বারটাই কিন্তু ছিল ওখানে। তো এই নাম্বার থেকে আমাকে আবার সেন্ড করছে। দেখছেন আমি সেন্ড মানি করছি এটাতেই, আর ওরা আবার এই নাম্বার থেকেই সেন্ড মানি করছে। তার মানে কি ওরা অনেক বিশ্বাসযোগ্য এবং প্রমাণ প্রুফ আমি গতকাল রাতে হচ্ছে ওদেরকে উইথড্র দিয়েছিলাম, আজকে এখন পেয়েছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা এখন নিজের চোখে দেখলেন যে কর্মবাড়ির যে অফিসিয়াল বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থেকে আমাকে টাকা পাঠাইছে। এখন আমি আপনাকে দেখাবো আমি যে গতকালকে যে উইথড্র দিয়েছিলাম সেখানে পেন্ডিং লেখা ছিল, এখন যে কমপ্লিট লেখা আছে। এখন আমি ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে গিয়ে উইথড্রতে যাব। এই যে অ্যাকাউন্টে গেলে উইথড্রতে গেলেই আমার চলে আসবে সিস্টেমটা। আমি আজ ধীরে ধীরে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে গিয়ে কিন্তু বিকাশ বা নগদে ক্লিক করে অ্যামাউন্ট বসিয়ে নাম্বারটা দিয়ে আপনার উইথড্র দিলে কিন্তু টাকাটা চলে আসবে, যদি ওই পরিমাণ টাকা থাকে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যে উইথড্র দিয়েছিলাম সেই প্রমাণটি। দেখেন 12 ডিসেম্বর রাতে উইথড্র দিয়েছিলাম, এখন কমপ্লিট লেখা এখানে দেখছেন, এখানে কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। তো আমি রাতে উইথড্র দেওয়ার পর এখন পেয়েছি। আর তারপরে এই দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে যে প্রোফাইলে গেলাম, অ্যাপস না এটা ওয়েবসাইট, দেখেন এই যে 44 টাকা, ঠিক আছে। তো 44 টাকার মধ্যে আবার এখন কিন্তু কিছুক্ষণ আগে আবার আরেকটি অ্যাড দিয়েছি, যে দেখেন আমি যাচ্ছি কর্মবাড়িতে, যদি ক্লিক করি এখানে, তাহলে এই যে অফারে গিয়ে কিন্তু আপনার অ্যাড দেখতে হয়, অথবা আপনারা যদি থ্রি লাইনে চাপ দেন তাও কিন্তু হবে। থ্রি লাইনে চাপ দিয়ে এই অফারে ক্লিক করলেও হবে। এই অফারে যদি ক্লিক করেন তারপরেও দেখতে পারবেন, যেখানে এই যে কর্ম সিমোরে গেলেই, মানে সিমোরের পাশে যদি লেখা থাকে এখানে কত টাকা, 5 টাকা, 5 টাকা, 10 টাকা, 10 টাকা পাবেন, যত লেখা থাকবে ততই। নিচে লেখা আছে 3 টাকা, 3 টাকা পাবে। তো এগুলো আমার দেখা হয়ে গেছে। দেখেন আরেকটা মজার বিষয় হচ্ছে কি, যারা অ্যাড দেখতেছেন, এই যে আমার একটা ইউটিউবে ভিডিও দিয়েছিলাম গতকালকে, যে ভিডিওটি দেখেছেন ইউটিউবে, এখানে কিন্তু আমার নিজের ভিডিও দেখতেছে সবাই আজকে। কি মজা না বিষয়টা। ভালো একটা কমেন্টস করে দিন আমার ভিডিওটাতে, এই দ্বিতীয় ভিডিওটা, নিচের ভিডিওটা হচ্ছে আমার চ্যানেলের, আমার সাবস্ক্রাইব করে দিন NaYem Vlogs YouTube channel subscribe করে দেবেন সবাই। আর হচ্ছে আমি এখন কীভাবে সিমোরে গেলেই কীভাবে টাকাটা 5 টাকা জমা হবে দেখাচ্ছি। এই যে মাস্ট বি যেতে হবে যে গো টু টাস্কে গিয়ে আপনি ব্যাক করে চলে আসলে হবে। এটা হচ্ছে একটা পুরোটা পড়বেন সঠিক নিয়মে, কর্মবাড়ি লেটেস্ট আপডেট, এখানে সব কিছু দেওয়া আছে, বোঝানো আছে। আপনারা দরকার লাগলে পরে পরে নেবেন, আমি এখন চাচ্ছি না। আমি আপনাদেরকে অনেকে আবার ব্যাকে এসে সিবোরে গেলে সাবমিট করতে হয়, অথবা আর এখন আপনি কী করবেন, এখানে এক আঙ্গুল যে কোনো একটা ফাঁকা জায়গায় আঙ্গুলটা রেখে স্ক্রিনে চাপটা ধরে এইভাবে টান দিলে আপনার রিফ্রেশ হয়ে যায়। আমি দেখাচ্ছি, এই যে দেখেন টান দিলাম, এই যে উপরে গোল করতেছে, এইটা হচ্ছে রিফ্রেশ হয়, ব্যাক করে আর আসতে হয় না। তো অনেকে পারেন না কেন আমি জানি না, অনেকের মোবাইলে হয় না। যাই হোক, এখন দেখেন আমি এটা ঠিক চিহ্ন হয়ে গেছে। এখন আমি যে প্রোফাইলে যাই, 44 টাকা ছিল, এখন 49 টাকা হবে। এই যে দেখছেন প্রমাণিত 200 টাকা হইলে আমার যেহেতু 5টা রেফারেল হয়ে গেছে, এই যে দেখাচ্ছি আবার রেফারেল, আমার রেফারেলে যাচ্ছি, আমার রেফারেল হয়েছে করে 7টা। আমি এখন 200 টাকা যখন নেবো তখন উইথড্র করতে পারবো এই অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে? মানে একটা মজার একটা ইনকাম। আর আরেকটা জিনিস কি, 30টা যদি এখানে আমি ইনকাম করি, রেফারেল করি প্রতি, আর এই যে এখানে দেখেন এখানে কি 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 সুবিধা আছে, অনেক ধরনের সুবিধা আছে। আপনারা বিস্তারিত আরও দেখেন, আমি ওয়েবসাইটে যে কর্মবাড়িতে ঢুকতেছি। তো বন্ধুরা এখানে 30টা রেফারেল করার পর উইকলি যে স্যালারিটা প্রতি সপ্তাহ সপ্তাহে যে আমি এখন কিছুদিন পর থেকে উইথড্র করবো, এই যে এখানকার ক্লেম করবো, দেখেন দেখতেই পাচ্ছেন এখানেও হচ্ছে 100টা মিনিমাম রেফারেল লাগবে আপনার 925 টাকা ক্লেম করতে, 50টা রেফারেল লাগবে 840 টাকা রেফারেল ক্লেম করতে, তারপর হচ্ছে 30টা রেফারেল লাগবে যদি 785 টাকা ক্লেম করতে চান। সিমোরগুলো দেখেন কি দেখাচ্ছে ওরা। গো টু টাক্সে যাবো, যেভাবে আমরা 5 টাকা করে নিয়েছিলাম। ওমা চলে আসলো যে, দেখি তো ক্লেম করা যায় কিনা, কি বলে হবে না, ও সাবমিট হবে না, কারণ হচ্ছে কি দেখি তো সাবমিট করতে গেলে কি হয়, এই যে সাবমিট করতে গেলে প্রবলেমটা আসে, you must be required minimum 30 refer to complete this task. দেখছেন, মানে 30টা রেফার করতে হবে যদি আপনি সপ্তাহে সপ্তাহে ইনকাম করতে চান। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর এরকম ডিরেক্ট 30% রেফারেল এবং 5 জেনারেশন 40% ইনকাম পেতে আমার ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো একটি কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখেছেন, কে কে আগ্রহী আছেন। আমার ডিসক্রিপশনে নাম্বার, হোয়াটসঅ্যাপ, Telegram link সব কিছু দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আপনারা আমার রেফারেল লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে লিঙ্কে ক্লিক করেও আপনারা ধাপে ধাপে ভিডিওটা দেখ যেভাবে অ্যাকাউন্ট করেন আর বা করানো দেখাইছি এভাবে অ্যাকাউন্ট করে নেবেন। খুব সহজ এখানে ভিডিও অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট করা। আমি আবারও একটু দেখাই দিচ্ছি অ্যাকাউন্ট কীভাবে করবেন। ডিসক্রিপশনে যে লিঙ্কটি আছে লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে।
এই যে সাইন আপ, এই ক্লিক করার পরে এই অপশনটা চলে আসবে, ঠিক আছে। এখানে আপনার নাম দিবেন, তারপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে এখানে লিখবেন রেফারেল কোডে লিখবেন 9494, বা আপনি লিঙ্কে ক্লিক করলে 9494 থাকবে। তারপরে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার বিকাশের নাম্বারে কীভাবে টাকা পাঠাবেন ওখানে একটা নাম্বার থাকবে, বিকাশের নাম্বারটিতে টাকা পাঠিয়ে আপনার ফোন নাম্বারটি লিখবেন যে নাম্বার থেকে পাঠাইছেন, তারপরে হচ্ছে বিকাশ মেথডটাতে ক্লিক করবেন, তারপর ট্রানজ্যাকশন নাম্বার আইডিটি দেবেন, তারপর ভেরিফাই করে ফেলবেন। তো বন্ধুরা এইভাবে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করবেন। তো ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ। বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর পরবর্তীতে আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।